হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক এর সমাধানগুলো পর্যায়ক্রমে শিখব, ঠিক আছে? তো আমাদের অনুশীলনী একে আমাদের কি আছে? প্যাটার্ন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া আছে। তো আমরা একে একে বুঝে বুঝে শিখবো, যাতে সৃজনশীল আকারের যে কোনো প্রশ্ন আসলে আমরা অ্যান্সার করতে পারি, ঠিক আছে? তো প্রথমে বলতেছে এক নম্বর, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক বর্গ সংখ্যা হবে পনেরো, এটা সত্য কিনা? এরপরে কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে পাঁচ, ঠিক আছে? আরেকটা কি বলতেছে, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলো এক থেকে পনেরো পর্যন্ত স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, এর ভিতরে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা আমরা বের করবো। তো আমরা সবাই এর আগের ক্লাসে শিখেছিলাম কিভাবে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে হয়, ঠিক আছে? তো একটু দেখে আসি শর্টে। তো আমরা কি করব, প্রথমে এদিকে সমান দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে একটা বর্গ অঙ্কন করে ফেলবো। এরপর সমান সমান তিন ভাগে আড়াআড়ি এবং লম্বালম্বি ভাগ করব, ঠিক আছে? ভাগ করার পরে আমরা কি করেছিলাম, কেন্দ্রে আমরা ফাইভ লিখেছিলাম, তাই না? এই কেন্দ্রে সংখ্যাটা হবে ফাইভ। এবার কর্ণ, এই কর্ণগুলো হবে বেজোড় জোড় সংখ্যা, ঠিক আছে? কর্ণগুলোকে আমরা জোড় সংখ্যা দিয়ে ফিল আপ করেছিলাম যাতে ম্যাজিক বর্গ সংখ্যা কত হবে পনেরো। অর্থাৎ এখানে তুমি যে কোনো জোড় সংখ্যা দিতে পারো। সাপোজ এখানে আমি ফোর দিলাম। এখন আমরা এই কোনাকুনি ঠিক করবো, ঠিক আছে? চার আর পাঁচ নয়, আর কত হলে পনেরো হয়? তাহলে আমরা পাচ্ছি ছয়, তাই না? ওকে, এরপরে এই কোনাটা ঠিক করব। এই চার আর ছয় আমরা ব্যবহার করেছি, চার পাঁচ ছয়, আমাদের সংখ্যা কয়টা থাকবে? নয়টা থাকবে। এখানে নয়টা ঘর আছে, ক্ষুদ্র ক্ষুদ্র নয়টা বর্গ আছে। এই নয়টা বর্গের জন্য আমরা এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো একবারই ইউজ করবো, ঠিক আছে? তো আমরা চার পাঁচ ছয় ইউজ করে ফেলেছি। এখন এই কোণা, ঠিক আছে, এই কর্ণ বরাবরও সেম আমরা জোড় সংখ্যা ইউজ করে পনেরো হয় কিনা যোগ করে সেটা দেখবো, ঠিক আছে? তো সাপোজ তুমি এখানে চার ছয় তো নিয়ে নিয়েছি, আর কি থাকে দুই, তো দুই বসালাম আমরা। দুই বসালে কথা হচ্ছে এখানে পাঁচ আর দুই সাত, আর কত হলে পনেরো হয়? আট হলে। তো এখানে আমরা আট বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এখন কিন্তু আমাদের এই দুই সাইড মেলানো ঠিক হয়ে গেছে, পনেরো চলে আসছে। এখন এই উপরে নিচে আর পাশাপাশি বেজোড় সংখ্যা ইউজ করে আমরা এই খোপগুলো পূরণ করেছিলাম যেন সকল দিক থেকে যোগ করলে যোগফল পনেরো হয়, অর্থাৎ ম্যাজিক বর্গ সংখ্যাটা পনেরো, তাই না? তো এখানে আমরা যদি এখানে দেখো এই লাইনটা মিলাবো, চার আর দুই ছয়, ছয় আর কত হলে পনেরো হয়? তো আমরা সবাই জানি নয়। তো দেখো এই নয় কিন্তু বেজোড় সংখ্যা, তাই না? এখন আমরা এই দিকটা মিলাবো, এখানে কত আছে পাঁচ আর এখানে নয়, নয় আর পাঁচ চোদ্দো, আর কত হলে পনেরো হয় এক। তার মানে আমরা এখানে এক বেজোড় সংখ্যা লিখে দিলাম, ঠিক আছে? এখন দেখো বেজোড় সংখ্যা আমরা অনেকগুলো ইউজ করে ফেলেছি। এখন কি আছে শুধুমাত্র তিন পাঁচ ইউজ করেছি, তিন আর সাত, এক থেকে নয় পর্যন্ত, এর ভিতরে বাকি রয়েছে তিন আর সাত। এখন যদি তুমি এখানে যদি সাত দাও তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, দেখো সাত আট পনেরো আর চার উনিশ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা বুদ্ধি করে এইখানে কি করব, এইখানে তোমার ছোটোটা দেবো, অর্থাৎ এখানে তিন দেবো। এখানে তিন দিলে আমাদের মিলে যাচ্ছে দেখো আট আর তিন এগারো চার চোদ্দো, আর বাকি যেটা থাকলো কি সেটা সেভেন। এটাকে সেভেন তুমি এখানে বসায় দাও খুব ইজিলি। এখন দেখো আমাদের সমাধান কিন্তু চলে আসছে। এখন যে প্রশ্নে বলা আছে যেটা এই বর্গক্ষেত্রের কেন্দ্রের ক্ষুদ্রতম বর্গের সংখ্যাটি কত, তো আমরা এখানে কত দেখতে পাচ্ছি ফাইভ। তার মানে ম্যাজিক, এই যে প্রথমটা ম্যাজিক সংখ্যা হবে পনেরো, এটা ঠিক আছে তাই না? এরপরে বলতেছে কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে কত ফাইভ, তো এটাও আমাদের কিন্তু ঠিক আছে। ক্লিয়ার? এই দুইটা কিন্তু আমরা ঠিক আছে, আমরা খুব সহজে কিন্তু বুঝে ফেলেছি যে এই দুইটা ঠিক আছে। কিভাবে বুঝলাম? কারণ আমাদের কেন্দ্রে ফাইভ হয়েছে, আর এই ম্যাজিক যে বর্গ অর্থাৎ এই উপরে নিচে পাশাপাশি কোনাকুনি অর্থাৎ আড়াআড়ি তুমি যে কোনোভাবে যোগ করলে সেটা পনেরো হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ম্যাজিক বর্গ সংখ্যা। অর্থাৎ এক আর দুই আমরা দেখতে পাচ্ছি এক নম্বর এবং দুই নম্বর ঠিক আছে। এখন তিন নম্বরে কি বলতেছে দেখো, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলো এক থেকে পনেরো পর্যন্ত স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। কি এটা তো অবশ্যই ভুল। কেন? কারণ এখানে কি আছে আমাদের এক থেকে নয় পর্যন্ত সংখ্যা বসানো আছে তাই না? তো এখন কি বলতেছে এক ও দুই সঠিক, ঠিক আছে না? একও সঠিক এবং দুইও সঠিক, তো আমরা এটাতে টিক দেবো এবং সবগুলো দেখবো যে এইগুলোর ভিতরেও আর কোনোটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো দেখো এখন এক ও তিন, তো তিন তো ক্রস, সেহেতু খ নম্বরটা হবে না, গ নম্বরে দুই ও তিন, এখানেও দেখো ভুল, এক দুই তিন সেটাও সম্ভব না কারণ তিন নম্বরটা ক্রস। এভাবে করে কিন্তু আমরা খুব ইজিলি এক নম্বর প্রশ্নের অ্যান্সারটা দিতে পারবো, ঠিক আছে? এখন চলে আসি দুই নম্বরে, কি বলতেছে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। আগে আমরা অঙ্কটা বুঝবো, ঠিক আছে? নিচের দেখো কি আকারে আছে বাহান্ন আর পঁচিশ, তাই না? যোগ আকার আছে, যোগ আকারে দিয়ে বলছে কোনগুলো নয় দ্বারা বিভাজ্য। তো আমরা কি করব ফিফটি টু আর টোয়েন্টি ফাইভ যোগ করবো, তাহলে সাত সাত। এখন এইটাকে আমরা নয় দিয়ে ভাগ করব, ভাগ করলে যদি এই কোনো অবশিষ্ট না থাকে তখনই কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। তো এটা কি হবে আট নয় বাহাত্তর, দেখো আট নয় বাহাত্তর, এখানে পাঁচ অবশিষ্ট থেকে যাচ্ছে, ভাগশেষ পাঁচ, ঠিক আছে? তাহলে কিন্তু এটা নিঃশেষে বিভাজ্য হলো না, ঠিক আছে? তার মানে এটা উত্তর হতে পারে না। এরপরে সেম প্রসেসে আমরা কি করব, এই পাঁচশো সাতাশ যোগ সাতশো পঁচিশ, অর্থাৎ এই দুটা যোগ করলে কথা হবে সাত পাঁচ বারোশো বাহান্ন হয়, সেটাও কিন্তু নয় দিয়ে বিভাজ্য হবে না, অবশিষ্ট থেকে যাবে, অর্থাৎ ভাগশেষ হয়ে যাবে। এরপর আমরা করবো এটা, এটা করলে কথা হবে চারশো আর দুইশো, ছয়শো চৌত্রিশ আর দশ চুয়াল্লিশ আর দুই ছেচল্লিশ, ঠিক আছে? ছয়শো ছেচল্লিশ, ছয়শো ছেচল্লিশকে যদি তুমি নয় দিয়ে ভাগ করো তাহলে কি কি হবে সাত নয় তেষট্টি, তাই না? সাত নয় তেষট্টি, এখানে এক আর এই ছয় কাটো নয়কে নয়, অর্থাৎ এখানে দেখো কত হবে? ছয়, অবশিষ্ট রয়ে যাচ্ছে, ভাগশেষ রয়ে যাচ্ছে। তার মানে আমরা কি বুঝলাম? এটাও হবে না, এটাও হবে না। এখন লাস্ট ওয়ান দেখো, পঁচাত্তর মাইনাস সাতান্ন, পঁচাত্তর থেকে যদি তুমি সাতান্ন বিয়োগ করো তাহলে কত হবে? আঠারো হয়। সে আঠারোকে তুমি ইজিলি নয় দ্বারা ভাগ করতে পারো, তাই না? আঠারো এটাকে যদি নয় দিয়ে ভাগ করো দেখো টু আসবে এবং ভাগশেষ কি থাকে? শূন্য থাকে। সেটা এখানে বলা হয়েছে যে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে? আমরা খুব ইজিলি এইটা অ্যান্সার হবে বুঝে ফেললাম। ক্লিয়ার? আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। এখন পরবর্তী প্রশ্নে চলে আসতেছি আমরা। পরবর্তী প্রশ্নে আমাদের বলতেছে কি নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিতীয় রাশির শততম পদ, ঠিক আছে? শততম পদ মানে কি একশো, অর্থাৎ একশোতম পদ এই নিচের ক এর মান বসালে কোথায় কোন রাশিতে আমরা এই নয়শো নয় হাজার নয়শো নিরানব্বই পাবো। তো প্রথমে দেখো এখানে কর মান যদি তুমি একশো বসাও তাহলে তো হবে না, তাই না? তাহলে কি হবে নয় হাজার নয়শো আর এক হবে। ক্লিয়ার? এখানে বসাও ক এর মান যদি একশো বসাও তাহলে কি হয়, আমি বসিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কি ছিল আমাদের নিরানব্বই ক মাইনাস ওয়ান, এখন কর মান কত একশো, কর মান যদি একশো অর্থাৎ গুণ হবে বা পাশাপাশি যদি করো একশো যদি বসাও তাহলে কি হবে, এই দুইটা কিন্তু গুণ হবে আগে, তার মানে আমরা পাবো নয় নয় শূন্য শূন্য মাইনাস এক, তার মানে দেখো এটা হবে কত আট নয় আট নয় নয়। ক্লিয়ার? তো আমাদের কি হওয়া লাগবে, আমাদের এই জিনিসটা কিন্তু হওয়া লাগবে নয় হাজার নয়শো নিরানব্বই। এভাবে করে আমরা যদি গ নম্বরটা দেখি, গ নম্বর কি আছে ক এর স্কয়ার প্লাস ওয়ান। তো ক ক এর স্কয়ার মানে কত, ক মানে কত একশো, একশো এর হোল স্কয়ার প্লাস ওয়ান যদি করো ওয়ান তাহলে কত আসবে, এক দিয়ে চারটা শূন্য আসবে, তাই না? প্লাস ওয়ান, তার মানে কত হবে দশ হাজার এক হবে, দশ হাজার এক হবে। তো আমাদের কত লাগবে নয় হাজার নয়শো নিরানব্বই। তার মানে আমরা বুঝতে পারছি যে এটাও কিন্তু রেজাল্ট হবে না, অর্থাৎ এই একটাও হবে না। ক্লিয়ার? এখন কি থাকে ঘ নম্বরে বলতেছে ক স্কয়ার মাইনাস ওয়ান, ক স্কয়ার মানে কত বের করলাম এই যে দশ হাজার এর থেকে মাইনাস ওয়ান করবো, তাই না? তো এটাকে যদি আমরা দশ হাজার থেকে মাইনাস ওয়ান করি তাহলে কত হয় নয় হাজার নয়শো নিরানব্বই। ক্লিয়ার? তো আমাদের ফাইনাল রেজাল্ট কত হবে এই ঘ নম্বরটা। ঠিক আছে? আমরা কিন্তু এভাবে বুঝে বুঝে করবো, শুধুমাত্র মুখস্থ করবো না, ঠিক আছে? তাহলে পরীক্ষায় যে কোনো প্রশ্নের আমরা অ্যান্সার দিতে পারবো ইজিলি, ঠিক আছে? আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে, ঠিক আছে? ওকে, নেক্সট হচ্ছে চার নম্বর কি বলতেছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল, ঠিক আছে? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল, ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা মানে কি এক তিন পাঁচ সাত নয় এইভাবে চলে যাবে, তাই না? তো এখন এখানে যোগফল বের করতে বলেছে, তো খুব ইজিলি যদি তুমি বোঝো তো এখানে দেখো একটাই আছে যোগফল টু ক প্লাস ওয়ান। ওকে, এখন আমরা দেখবো টু ক প্লাস ওয়ান কীভাবে এই শর্তটা সিদ্ধ হয়। টু ক প্লাস ওয়ান, এখন ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা মানে কি হবে? এক, তিন, পাঁচ, সাত এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত, নয়, এগারো, তেরো, পনেরো, ঠিক আছে? তো এই কয়ের মান যদি তুমি ওয়ান বসাও তাহলে কি হবে? এর মান যদি ওয়ান বসাও টু, এটা গুণাকার আছে না, টু গুণ ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ দেখো আমরা কি পাচ্ছি টু প্লাস ওয়ান, তার মানে দেখো থ্রি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এরপরে কয়ের মান যদি দুই বসাও তাহলে ফাইভ পাবো, কয়ের মান থ্রি বসালে কত পাবো? সেভেন পাবো, কয়ের মান ফোর বসালে নাইন পাবো। এই জন্য টু ক প্লাস ওয়ান এই সমীকরণে তুমি যে কোনো মান বসালেই, স্বাভাবিক সংখ্যা যদি বসাও তাহলে যে মানটা আসবে সেটা হচ্ছে অবশ্যই বেজোড় সংখ্যা হবে। ক্লিয়ার? টু ক প্লাস ওয়ান, আশা করি বুঝতে পেরেছো। তো এখন এইটা রেজাল্ট কি হবে আমাদের? টু ক প্লাস ওয়ান, ঠিক আছে? ওকে, পাঁচ নম্বর, এক থেকে একশো এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের হবে এখানে, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে? তো প্রথমে আমরা বুঝবো দশটি, বিশটি, পঁয়ত্রিশটি, পঞ্চাশটি কিভাবে। এই যে এখানে শর্তটা লেখা আছে তার মানে হচ্ছে আমরা যদি এককে হোল স্কয়ার করি আবার এককে হোল স্কয়ার করি করে যোগ করি তাহলে যে সংখ্যা পাবো কি পাবো? একের স্কয়ার করলে একই হবে, প্লাস এটা করলেও এক হবে, তার মানে রেজাল্ট পাচ্ছি দুই। এভাবে করে আমরা যদি একের হোল স্কয়ার করি আবার দুইয়ের বর্গ করি বা স্কয়ার করি বা হোল স্কয়ার যেটাই বলি না কেন, এটার উপরে যদি হোল স্কয়ার দিই তাহলে দেখো এটা এক গুণ এক, তার মানে একই হবে, আর এটা কি হবে দুই গুণ দুই মানে চার, তা এক আর চার যোগ করলে কত হয়? পাঁচ হবে, তাই না? পাঁচ। এরপরে আমরা যদি এভাবে করি টু এর হোল স্কয়ার প্লাস টু এর হোল স্কয়ার, তাহলে দেখো চার চার আট, অর্থাৎ ফোর প্লাস ফোর এইট। এরপর আমরা কি লিখতে পারি? এক আর তিন লিখতে পারি, একের হোল স্কয়ার প্লাস তিনের স্কয়ার, তাই না? করলে কত হবে? এক গুণ এক অর্থাৎ এক, আর এটা হচ্ছে নাইন, তিন গুণ তিন, তিন দুগুণ ছয় হবে না কিন্তু, তিন গুণ তিন অর্থাৎ নাইন হবে। তো এটা যদি আমরা যোগ করি তাহলে দশ পাবো। এভাবে করে আমরা যদি পরে লিখতে পারি কি টু এর হোল স্কয়ার প্লাস থ্রি এর হোল স্কয়ার, তাহলে আমরা কত পাবো? এখানে ফোর আর এখানে নাইন, তার মানে তেরো। তো এই পাশের যে সংখ্যাগুলো হচ্ছে এই সংখ্যাগুলো এক থেকে একশোর ভিতরে আমরা পঁয়ত্রিশটা পেয়ে যাব। এটা তোমাদের বইয়ের ওয়ান পয়েন্ট থ্রি লেসনে কিন্তু আলোচনা করা আছে, ঠিক আছে? তো সেখানে স্পষ্ট লেখা আছে যে এক থেকে একশো পর্যন্ত এর ভিতরে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায় এমন সংখ্যা কয়টি? পঁয়ত্রিশটি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের রেজাল্ট হবে পঁয়ত্রিশটি। ওকে, নেক্সট কোশ্চেন আমরা ছয় নম্বরে চলে যাচ্ছি। বলতেছে নিচের উদ্দীপকের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? ছয় নম্বর প্রশ্নের এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে এখানে যে ফিগারটা দেওয়া আছে এই ফিগারটার আলোকে, ঠিক আছে? প্রথমে আমরা দেখে আসি কি বলতেছে। ছয়, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত?
দেখো এই ফিগারের মাঝখানে কেন্দ্রের যে ক্ষুদ্রতম বর্গ আছে, এই বর্গের মাঝখানে কি লেখা আছে? ক লেখা আছে। তো এটাও একটা ম্যাজিক বর্গ, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি বারো, সতেরো আর ষোলো, তিনটা যদি যোগ করি তাহলে কত হয় আমাদের? বারো আর সতেরো অর্থাৎ উনত্রিশ হবে। উনত্রিশ আর ষোলো কত হবে? পঁয়তাল্লিশ, তাই না? এখানে এদিকে যদি আমরা যোগ করি বারো আর উনিশ, তার মানে একত্রিশ আর চোদ্দো, সেটাও পঁয়তাল্লিশ। তার মানে এই মাঝেরটা আমরা এমনভাবে যোগ করব যেন সেটা পঁয়তাল্লিশ হয়। তো আমাদের আছে কত? এখানে উনিশ আর এখানে আছে এগারো, তাহলে কত হয়? উনিশ আর এগারো তিরিশ হয়। তিরিশ আর কত হলে পঁয়তাল্লিশ হবে? খুবই ইজি, পনেরো, তাই না? তো আমাদের ক চিহ্নিত স্থানে যে সংখ্যাটা হবে সেটা কত? পনেরো। ক্লিয়ার? ওকে, এখন সাত নম্বর বলতেছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? খুবই সহজ। ছয় নম্বর করতে গিয়ে আমরা যেটা শিখলাম সেখান থেকে কিন্তু এর অ্যান্সারটা পেয়ে গেছি। সেটা কত? ম্যাজিক সংখ্যাটি কত হবে? ফোরটি ফাইভ the fifteen, কত হবে? ফোরটি ফাইভ। কারণ তুমি এখানে পনেরো বসানোর পরে এই কোনাকুনি এই কোনাকুনি আড়াআড়ি পাশাপাশি উপরে নিচ যেদিকেই যোগ করো না কেন রেজাল্টটা আসবে ফোরটি ফাইভ। এই জন্য এটার রেজাল্ট হবে কি ফোরটি ফাইভ। ওকে, আট নম্বর কি বলতেছে? প্রথম তিনটি, এখানে বেজোড় হবে, ঠিক আছে? বেজোড়, প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি কি হবে? পূর্ণ বর্গ সংখ্যা, বেজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা, ঠিক আছে? প্রশ্নটা আমরা আগে ইজিলি বুঝবো। কি বলেছে? প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যা। তো প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যা কি হতে পারে? আমরা জানি স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত। এখন এর ভিতরে জোড় সংখ্যা কোনগুলো? দুই চার ছয় আট দশ, তাই না? তো প্রথম তিনটি বেজোড় সংখ্যা মানে কি? এক তিন আর পাঁচ, ঠিক আছে? তো লিখে ফেলাই আমরা এক তিন আর পাঁচ। এখন কি বলতেছে? প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, অর্থাৎ আমরা এগুলোকে যদি যোগ করি তাহলে কি পাবো? দেখো পাঁচ আর তিন আট আর এক নয়, এই নয় সংখ্যাটা পেয়ে গেলাম। এই নয় সংখ্যাটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা, বেজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা, ঠিক আছে? প্রথমে আসো পূর্ণবর্গ সংখ্যা কিনা। আমরা এই নয়কে কিভাবে লিখতে পারি? থ্রি এর স্কয়ার, মানে তিন গুণ তিন, ঠিক আছে? তার মানে এই নয় একটা পূর্ণবর্গ সংখ্যা, ক্লিয়ার? তার মানে এক নম্বরে যেটা বলতেছে এটা কিন্তু সঠিক, ক্লিয়ার? এখন দেখো বেজোড় সংখ্যা কিনা, নয় অবশ্যই একটা বেজোড় সংখ্যা, তার মানে এটাও সঠিক। এরপরে দেখো এই নয় মৌলিক সংখ্যা কিনা? আমরা সবাই জানি মৌলিক সংখ্যা হচ্ছে এক হতে বড় এবং যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না। অর্থাৎ আমরা অন্যভাবে বলতে পারি, যেমন সাত, এই সাতকে যদি তুমি এক আর সাত ছাড়া আর কোনো গুণিতক গুণনীয়ক নেই এর, ঠিক আছে, এক এক আর সাত ছাড়া আর কোনো গুণনীয়ক কিন্তু নেই। অর্থাৎ এই সাতকে আমরা যদি এক এবং সাত ব্যতীত আর সকল সংখ্যাতে ভাগ করি না কেন, রেজাল্ট কি আসবে? পূর্ণ সংখ্যা হবে না। ক্লিয়ার? সহজ কথায়। তো নয়কে আমরা কি ভাগ করতে পারি না? তিন দিয়ে ভাগ করতে পারি, তিন তিন নয়, ঠিক আছে। তার মানে এই নয়টা কি মৌলিক সংখ্যা হবে না, তাই না? মৌলিক সংখ্যা কোনটা? সাত বা পাঁচ, এগারো, তেরো, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। ক্লিয়ার? এখন নিচের কোনটি সঠিক? আমরা কি পেয়েছি এখানে? এক আর দুই, তার মানে দেখো এক ও দুই এটা সঠিক, এক ও তিন তিন নম্বর ভুল, এটা হবে না, দুই তিন এটা হবে না, এক দুই তিন এটাও কিন্তু হবে না। তো আমরা রেজাল্ট কি পেলাম? পূর্ণ বর্গ সংখ্যা এবং বেজোড় সংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।